নমস্কার, হাবড়া The Janapriya Jewellers থেকে আমি সৌরভ চলে আসলাম একটা নতুন গরমা গরম ফিঙ্গার রিংসের লট নিয়ে। খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের আমব্রেলা রিং আর কয়েকটা জেন্টসের মহাভারত রিং এসছে, একদমই লাইট ওয়েটের মধ্যে দারুণ ফিনিশিং। এই কালেকশনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে। আর সবাই জানেন আমাদের অফার চলছে ক্রিসমাস আর নিউ ইয়ারের অফার, সেটা কিন্তু কেউ মিস করবেন না। কালেকশন দেখার আগে আমরা অফারটা জেনে নেবো। আর সবাইকে রিকোয়েস্ট থাকলো সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ আমাদের গ্র্যান্ড বার্থডে সিঙ্গেল দিনের জন্য কিন্তু সবচেয়ে বেশি অফার থাকবে। তারপরেও অফার থাকবে, কিন্তু একদিনের জন্য স্পেশাল অফার থাকবে সতেরোই জানুয়ারি শুক্রবার। তো সবাইকে ইনভাইট করে দিলাম গ্র্যান্ড বার্থডেতে, ফিফথ গ্র্যান্ড বার্থডেতে আপনারা সবাই আসবেন, মন খুলে কেনাকাটি করবেন, সবচেয়ে বিগেস্ট অফারে কেনাকাটি করবেন। তো চলুন আগে অনগোয়িং অফার্সটা জেনে নিই, তারপরে কালেকশনগুলো দেখে নেবো।
চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন। Grand Merry Christmas and New Year দু হাজার পঁচিশ অফার। এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেজের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার, মানে এতটা বড় অফার আমরা দিয়েছি। গোল্ড ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসেও সেম অফার। সবথেকে খাঁটি সোনা সবথেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে। সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ, সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকেই। তো অফারগুলো কি আছে জেনে নিই। যারা ডাইরেক্ট পারচেস করবেন, গোল্ড কিনবেন, তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে, মানে এক হাজার টাকা দশ গ্রামে, একশো টাকা প্রত্যেক গ্রামে ছাড় আছে। আর মেকিং চার্জেও ছাড় আছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দু গ্রাম থেকে সোনার গহনার মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম। দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে। আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন, আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন। যাদের কাছে পুরনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন, যা পিওরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে ক্যারেট মিটারে চেক করা হবে। আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে, যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে, সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন। এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপারটা, আর অফার্সগুলো কিন্তু বোথ অনলাইন অ্যান্ড অফলাইন। তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই।
তো তিন গ্রাম একশো ষাটের মধ্যে সুন্দর অ্যাডজাস্টেবল ফিঙ্গারিংটা দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে তিন গ্রাম একশো ষাট, আমব্রেলা রিং এর মধ্যে যাচ্ছে। অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র। লেয়ারের মধ্যে সুন্দর এই থ্রি ডি মোটিভের ফিঙ্গারিংটার ওয়েট আছে দু গ্রাম নশো মিলিগ্রাম। এটা প্রাইস আছে twenty four thousand four hundred approx, twenty four thousand four hundred approx. খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা কিউট আমব্রেলা রিং দেখে নিচ্ছি, দু গ্রাম ছয়শো মিলিগ্রাম এটা ওয়েট আছে, আর এটা অ্যাপ্রক্স প্রাইস আছে একুশ হাজার নশো টাকা, twenty one thousand nine hundred approx. মাত্র আড়াই গ্রাম ওজনের মধ্যে সুন্দর ডিজাইনের এই ফিঙ্গারিংটা দেখে নিচ্ছি, এটার প্রাইস আছে অ্যাপ্রক্স একুশ হাজার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র একুশ হাজারে pure twenty two carat nine one six H U I D সোনার মধ্যে আপনারা এত সুন্দর অ্যাডজাস্টেবল আমব্রেলা রিং পেয়ে যাচ্ছেন। দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের একটা ফিঙ্গার রিং দেখে নিচ্ছি, এটা প্রাইস পড়ছে একুশ হাজার টাকা অ্যাপ্রক্স, কুড়ি হাজার আটশো টাকা মতন অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। মাত্র তিন গ্রাম কুড়ি মিলির মধ্যে যথেষ্ট বড় সড়ো একটা সাইজের একটা আমব্রেলা রিং দেখে নিচ্ছি। এটা প্রাইস আছে পঁচিশ হাজার চারশো টাকা approx, twenty five thousand four hundred approx. ডিজাইনের এই মহাভারত রিংটার ওয়েট আছে মাত্র সাড়ে তিন গ্রাম, আর এটা অ্যাপ্রক্স অফার প্রাইসের দাম আসছে উনত্রিশ হাজার চারশো টাকা। মাত্র দুই গ্রাম তিনশো নব্বই মিলিতে এক্সক্লুসিভ ডিজাইনের একটা কিউট আমব্রেলা রিং দেখে নিচ্ছি। এটা অ্যাডজাস্টেবলের মধ্যে আছে, কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস আসছে। তিন গ্রাম আটশো মিলিগ্রামের মধ্যে সুন্দর ডিজাইনের একটা মহাভারত আংটি দেখে নিচ্ছি, দারুণ দেখতে। এটা অ্যাপ্রক্স প্রাইস আছে একত্রিশ হাজার নশো টাকা, thirty one thousand nine hundred. দারুণ সুন্দর হিউজ কভারেজে একটা জেন্টস রিং। তো দুই গ্রাম সাতশো মিলিগ্রামের মধ্যে সুন্দর একটা কিউট ডিজাইনের আমব্রেলা রিং দেখে নিচ্ছি, ফ্লাওয়ার মোটিভ করা, twenty two thousand seven hundred approx price. তো দুই গ্রাম তিনশো তিরিশ মিলিতে সুন্দর ডিজাইনের একটা আমব্রেলা রিং দেখে নিচ্ছি, প্রাইস পড়ছে এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা। সুন্দর ডিজাইনের কিন্তু এই ফিঙ্গার রিংস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আড়াই গ্রাম থেকে তিন গ্রাম, অ্যাপ্রক্স প্রাইসটা তো বলেই দিলাম, কুড়ি হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের সব আমব্রেলা রিং। এই ডিজাইনগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এত লাইটের মধ্যে বানিয়েছি, আশা করি সবারই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবেন আর আমাদেরকে অনেক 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 ভালোবাসা দেবেন আর অনেক সাপোর্ট করবেন। যারা যারা এখনো পেজটাকে ফলো করেননি তাদেরকেও কিন্তু ফলো করাতে হবে, যাতে সবার কাছে আমরা পৌঁছে যেতে পারি, তার জন্য কিন্তু আপনাদের শেয়ার করা মাস্ট।